আমাদের বাংলায় আসতে চলেছে স্বয়ং মহাপ্রভু জগন্নাথ দেব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের বাংলায় পুরীর জগন্নাথ দেব আসতে চলেছে। আর কষ্ট করে বাঙালি হিন্দুদের যেতে হবে না পাশের রাজ্য জগন্নাথ দর্শন করতে। বাংলাতেই তৈরি হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে দীঘা উপকূলে জগন্নাথ মন্দির। দীঘা পরিচিত মূলত আমাদের কাছে সমুদ্র সৈকত রূপে, তার সঙ্গে আরেকটি পালক যুক্ত হলো উড়িষ্যার পুরীর জগন্নাথ ধামের অনুকরণে দীঘার বুকে তৈরি নব জগন্নাথ ধাম, যা দীঘার আকর্ষণ বহুগুণে বাড়িয়ে দিয়েছে ভ্রমণ প্রেমী ও জগন্নাথ ভক্তদের কাছে। বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন দীঘায় নির্মিত বাংলার সবচেয়ে বড় জগন্নাথ দেবের মন্দিরের আনুষ্ঠানিক দিনক্ষণ, যা আগামী 29শে এপ্রিল 2025 সালের তিথি অনুযায়ী অক্ষয় তিথির একদিন আগেই মন্দিরের দরজা খুলে যাবে। অক্ষয় তিথির আগের দিন রাত থেকেই মূলত যাগযজ্ঞ পুজো পাঠ শুরু হয়ে যাবে, যা প্রভু জগন্নাথের ভক্তবৃন্দ এবং দীঘার সাধারণ পর্যটকদের কাছে একটি অন্য মাত্রা যোগ করে। কেননা এতদিন বাঙালিদের কাছে জগন্নাথ দর্শন মানেই ছিল পুরীধাম, কিন্তু বর্তমানে বাংলার দীঘাতেও আপনি পুরী জগন্নাথ দর্শন ও সমুদ্র স্নান দুইই আপনি করতে পারবেন। পুরীর মন্দিরের আদলে বাংলার সুবিশাল এই জগন্নাথ ধাম কার উদ্যোগে তৈরি হলো, কোথায় বা তৈরি হলো, আর এই মন্দির তৈরি হতে কত টাকাই বা লাগলো? এছাড়াও দীঘার পুরনো জগন্নাথ মন্দিরের পেছনের ইতিহাস আপনার কি জানা আছে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। সময়টা ছিল 2018 সাল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা পরিদর্শনে গিয়েছিলেন। তখন তিনি দীঘার উন্নতি খতিয়ে দেখার পর তার কোথাও যেন মনে হয়েছিল দীঘায় পুরীর অনুকরণে যদি জগন্নাথ মন্দির থাকতো। তারপর যেমন ভাবনা তেমন কাজ। তখন মাননীয় মুখ্যমন্ত্রী ইচ্ছা প্রকাশ করেছিলেন দীঘাতে তিনি পুরীর মতোই জগন্নাথ দেবের মন্দির তৈরি করতে চান, আর সেই মতোই কাজ শুরু হয়েছিল। আর এই মন্দিরের তৈরির গুরুদায়িত্ব পালন করেন হিডকো নামের কোম্পানি। দীঘার নবনির্মিত বাংলার সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দির পুরীর মন্দিরের মতোই, অর্থাৎ প্রায় 22 একর জমির ওপর তৈরি হয়েছে। পুরীর মন্দিরের উচ্চতার কথা মাথায় রেখে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উচ্চতাও রাখা হয়েছে 65 মিটার বা 213 ফুট। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতোই দীঘার মন্দিরেও রয়েছে 4টি দুয়ার। আবার পুরীর মন্দিরের মতোই দীঘার মন্দিরের সামনেও রয়েছে অরুণ স্তম্ভ। এক কথায় বলতে গেলে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ছায়া যেন এই নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দির। এই সুবিশাল মন্দিরটি রাজস্থানের বাসি পাহাড় থেকে আসা বিশেষ বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরের সৌন্দর্য যার ফলে বহুগুণ বৃদ্ধি পেয়েছে। পুরীর মতোই দীঘাতেও প্রতি বছর রথযাত্রা পালন করা হবে, অর্থাৎ বিশেষ শোভাযাত্রার মাধ্যমে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা রাস্তায় নামবে মাসিবাড়ি যাওয়ার জন্য। পুরীর রথযাত্রার নিয়ম মেনে এই মন্দিরের রথযাত্রাও বেরোনোর আগে সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া হবে। আর এই দীঘার জগন্নাথ মন্দিরের সোনার ঝাঁটাটা দিবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে। আপনারা কি জানেন দীঘাতে একটি প্রাচীন জগন্নাথ দেবের মন্দির রয়েছে? আর এর ইতিহাসই বা কি? আর এই পুরনো মন্দিরেই তৈরি হওয়ার কথা ছিল নতুন জগন্নাথ দেবের মন্দির, কিন্তু তারপর ঠিক হলো আলাদা করেই নতুন মন্দির নির্মাণ করা হবে, আর পুরনো মন্দিরের সঙ্গেই তৈরি হবে জগন্নাথ দেবের মাসির বাড়ি। বিশেষভাবে তা তৈরিও করা হচ্ছে। দীঘার এই পুরনো জগন্নাথ মন্দিরে রয়েছে এক কথিত ইতিহাস। 1413 বঙ্গাব্দে 6 চৈত্র বুধবার সন্ধ্যা 7টা নাগাদ সমুদ্রের সামনে মন্দিরের পাশে বসে গল্প করেছিলেন জেলেদের সাথে সমীর মণ্ডল ও তার স্ত্রী উর্মিলা দেবী। হঠাৎ তারা দেখতে পেল জ্যোৎস্না রাতে সমুদ্রে ভেসে আসছে তিনটি মূর্তি। তৎক্ষণাৎ ওই তিনটি মূর্তি উদ্ধার করে দেখা যায় মূর্তি তিনটি জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। এরপর সিদ্ধান্ত হয় মা গঙ্গা ও মহাকালের অস্থায়ী মন্দিরেই তিনটি মূর্তির প্রতিষ্ঠাতা করা হবে। তখন থেকেই দীঘায় জগন্নাথ দেবের পূজা শুরু হয়। ধীরে ধীরে মন্দির তৈরি হয় আর 2018 সালে মাননীয় মুখ্যমন্ত্রী শেষ পেরেকটি মেরেছিল, যার ফলে তৈরি হলো এই সুবিশাল পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির দীঘাতে। আর এই দীঘার জগন্নাথ মন্দিরে যেতে গেলে বাংলার যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে ট্রেনে চেপে দীঘা স্টেশনে। এরপর দীঘা স্টেশনের বাঁদিকে গেলেই দেখতে পাবেন দীঘা লারিকা হলিডে ইন, আর তার পাশেই নির্মিত হয়েছে এই জগন্নাথ দেবের মন্দির। পুরীর মন্দিরের আদলে তৈরি হলেও কিছু কিছু আলাদা তো রয়েছেই বটে। যেমন পুরীর জগন্নাথ দেবের মূর্তি তৈরি হয় নিম কাঠ দিয়ে, কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের মূর্তিটি তৈরি হবে পাথর দিয়ে। এছাড়াও পুরীর জগন্নাথ দেবের ভোগ রান্নার কৌশল তো রয়েইছে। যাই হোক, পুরীর জগন্নাথ দেব চার ধামের এক ধাম আর মানুষের আবেগ। তবে বাংলার নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দির পুরীর অনুকরণে তৈরি, তাই এই নিয়ে ভাগাভাগি দ্বন্দ্ব না করাটাই শ্রেয়। জগন্নাথ দেব যেখানেই থাকুক না কেন ভক্তবৃন্দ সেখানেই যাবে, সেটা হতে পারে পুরী বা বাংলার দীঘা। তাই আমরা উৎসাহের সাথে জগন্নাথ দেবকে ভক্তি বরণ করে নিই এই নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দিরে।
ভরে।
এই নতুন জগন্নাথ দেবের মন্দিরের কারণে নতুন রূপে সেজে উঠেছে সৈকত শহর দীঘা। এই মন্দির নিয়ে অনেকের দ্বিমত প্রকাশ করলেও এটা অস্বীকার করা যাবে না, দীঘার নবনির্মিত এই জগন্নাথ মন্দির পর্যটকদের কাছে একটা বাড়তি সংযোজন বলা বাহুল্য। তা আপনারা কবে যাচ্ছেন এই নবনির্মিত দীঘায় জগন্নাথ দেবের মন্দিরে, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওর মাধ্যমে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।